আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রথম মডেল টেস্টের একটি নমুনা প্রশ্ন। নিজেকে যাচাই করার জন্য তোমরা এই প্রশ্নটি অনুসরণ করতে পারো যে তোমরা কি পারো কি পারো না তা দেখলে তোমরা বুঝতে পারবে। এখানে ১ নং প্রশ্নের উত্তরে আছে কবি ও কবিতার নামসহ সবার আমি ছাত্র কবিতার প্রথম ৮ লাইন লেখো। এখানে থাকবে ১০ নাম্বার। কবির নামের জন্য ১ নাম্বার, কবিতার নামের জন্য ১ নাম্বার এবং বাকি ৮ লাইনের জন্য ৮ নাম্বার, মোট ১০ নাম্বার। ২ নং প্রশ্নের উত্তরে থাকবে শব্দের অর্থ লিখো, যে কোনো ৫টি ৭টি শব্দ দেওয়া থাকবে, যে ৫টি তুমি সবচেয়ে ভালো পারবে সে ৫টি প্রশ্নেরই উত্তর দেবে। তারপর হচ্ছে বাক্য গঠন করো, এখানেও ৭টি দেওয়া থাকবে, যে ৫টি দিয়ে তুমি খুব সহজে বাক্য গঠন করতে পারবে সে ৫টি দিয়েই বাক্য গঠন করবে। ৫টির জন্য ৫ নাম্বার। ৪-এ আছে শূন্যস্থান পূরণ করো, বক্সের মধ্যে ৫টা শব্দ দেওয়া আছে, ৫টা শব্দ নিয়ে ৫টা বাক্যের শূন্যস্থান পূরণ করবে। যেমন মা ডেশ দিয়ে আমাদের ভরে রাখেন, মা স্নেহ কণা দিয়ে আমাদের ভরে রাখেন। মাটির তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলে বা মৃৎশিল্প বলে। প্রকৃতির অপার সম্ভার, শূন্যস্থানে হবে সম্ভার। প্রকৃতির অপার সম্ভার সমুদ্রের নিচে রয়েছে। ভাষা শহীদদের স্মরণে তৈরি হয়েছে শহীদ মিনার। বর্ষাকালে প্রবল ভারী বর্ষণ হয়। ৫ নং প্রশ্নের উত্তরে আসবে সঠিক উত্তরটি খাতায় লেখো। ৫টি দেওয়া থাকবে, ৫টির জন্য ৫ নাম্বার। শুধু সঠিক উত্তরটি প্রশ্নের খাতায়, পরীক্ষার খাতায় লিখলেই হয়ে যাবে। ৬ নং প্রশ্ন উত্তরে আসবে সমার্থক শব্দ। সমার্থক শব্দ মানে হচ্ছে একই জাতীয় শব্দ। আগুন, শব্দ, জননী, মাটি, নদী, এখানে নদী দুইবার আসছে। যে ৫টি ভালো পারবে সে ৫টিরই উত্তর করবে। ৭ নং প্রশ্ন উত্তরে আসবে সংক্ষেপে উত্তর দাও। দেশকে কেন ভালোবাসতে হবে? জগদীশচন্দ্র বসুকে ব্রিটিশ সরকার কি উপাধি দেন? মাটি আমাদের কিভাবে সহিংসতা শিক্ষা দেয়? তারপর ৮ নং প্রশ্ন উত্তরে আসে বিস্তৃত প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। মাটি কোন ধরনের শিল্প? মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয় তা ৪টি বাক্যে লেখো। ক্ষয়ে আসবে পৃথিবীর জন্য সূর্য কেন গুরুত্বপূর্ণ? কুমড়ো ও পাখির কথা গল্প অনুসরণে ৪টি বাক্য লেখো। গ, দেশকে কার সাথে তুলনা করা হয়, কেন তুলনা করা হয় তা ৪টি বাক্যে লেখো। ৯ নং প্রশ্নের উত্তরে আসবে অনুচ্ছেদটির মূল ভাব লিখো। এখানে দেওয়া আছে প্রায় ১০০ বছর আগে ইংরেজ শাসন থেকে এ দেশকে মুক্ত করতে যুদ্ধ করেছিলেন সূর্য সেন।
যুদ্ধ করেছিলেন। প্রীতিলতা সহ আরও অনেক সূর্য সেনকে আটক করার পর তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। প্রীতিলতা আত্মহুতি দেন। অনেক আন্দোলন শেষে 1947 সালে ভারত আর পাকিস্তান শাসন হয়। এই অনুচ্ছেদটির মূল ভাব তোমাদেরকে পরীক্ষার খাতায় লিখতে বলছে। 10 নম্বরে আছে নিচের ক্রিয়াপদের চলিত রূপ লেখো। এখানে 7টি দেওয়া থাকবে, যে কোনো 5টি লিখতে হবে। 11 নং প্রশ্ন উত্তরে আসবে নিচের অনুচ্ছেদটির যথাস্থানে বিরাম চিহ্ন বসাও। 12 নংয়ে আসবে যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করো। 13 নংয়ে আছে এক কথায় প্রকাশ করো। যা লোপ পেয়েছে, যে নারীর মমতা আছে, সঙ্গের অন্যের, যে উপকারীর উপকার স্বীকার করে না, যা কষ্টে লাভ করা যায়। 5টির জন্য 5 নাম্বার। 14 নং প্রশ্নের উত্তরে আসবে মনে করো তোমার নাম রাফি অথবা রাফা, তুমি মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পড়ো। তুমি প্রথম আলো ভাষার প্রতিযোগিতা 2025-এ অংশ নিতে চাও, এজন্য নিচের ফরমটি পূরণ করো। তোমার এটাও আসতে পারে, এছাড়া অন্য ফরমও আসতে পারে, তুমি সেটা বুঝে পরীক্ষার খাতায় লিখবে। 15 নং প্রশ্নের উত্তরে আসবে রচনা। 4টা রচনা দেওয়া থাকবে, যে রচনাটা তুমি সবচেয়ে ভালো পারবে সেই রচনাটাই পরীক্ষার খাতায় লিখবে। তো বন্ধুরা এই ছিল, এটা কিন্তু একটি নমুনা প্রশ্ন, তোমরা আবার ভেবো না তোমাদের পরীক্ষা এটিই আসবে।